একসময় আমাদের এখানে এসডিএলজি প্রজেক্ট ছিল, ওই প্রজেক্টে মেম্বার চেয়ারম্যানদের নিয়ে আমাদেরকে মিটিং হতো। যাওয়ার পরে দেখি মেম্বার চেয়ারম্যান খাচ্ছে, কিন্তু ওদের মনে হয় ওই দিন একটু খাসির মাংস একটু কম পড়েছে। এখন আমাকে দেখি একজন কী করলো, যে জোরে প্লেট ডাইনিংয়ে ফেলে দিল, দিলি প্লেট ভেঙে সব সারা ডাইনিং এ হয়ে গেল। তাই মনে করলাম উঠে আবার আমার মারে কি না। এখন আমি ভয়তে রান্নাঘরের ওই সামনে দিয়ে গেট দিয়ে বেরিয়ে রিসেপশনে আসবে বলে গেস্ট হাউসের সামনে আসি। এখন গেস্ট হাউসের সামনে এসে দেখি একজন ওই টয়লেটে গেছে গোসল করতে, দিয়ে কাঁচা টাচা দিয়ে প্রচুর সাবান টাবান মেখেছে, মুখ টুক দেখা যাচ্ছে না কিছু। এখন ঝর্ণা ছাড়িতে দেখে যে পানি নেই। এখন উনি রাগ করে ওই দোতলাতে ওই কাঁচা অবস্থায় সাবান মাখা অবস্থায় গেটের সামনে দাঁড়িয়ে নিয়েছে, যে আসবে তা ধরবে। এখন আমি ওদিকে মাইর খাওয়ার ভয়তে আমি গেস্ট হাউসের সামনে দিয়ে যখন উঠতেছি দেখি যে ওই লোকের সামনে পড়িস। বলি দে আমি এই সাবান মেখে টয়লেটে দাঁড়িয়ে রয়েছি, টয়লেটে পানি নিয়ে চাওয়াল ছাড়িয়ে দাও, কোন জায়গায় থাকো। এখন আমি আর কি করবো, আমি তাড়াতাড়ি ওর হাত পা টাত পা দূরে একটু মিটাই বললাম যে স্যার আপনি রুমে যান, আমি আপনার পানির ব্যবস্থা করে দিচ্ছি। আরেকদিন কী হয়েছে, আমাদের ওয়াটার এইটির একটা গেট ছিল, তা ওনারা রুমে এসি গেছে নষ্ট হয়ে রাত বারোটার দিকে। এখন আমাকে ডেকেছে, দেখি খুব রাগারাগি করছে, এই এসি চলে না কেন, আমি এক্ষুনি নির্বাহী প্রধানের সাথে নালিশ করবো। নিয়ে খাতাপত্র নিয়ে আমার শুধু দেই তোমার নাম কি বলো, তোমার নাম কি বলো। আমি দেখলাম ভয়তে এখন যদি আমার নাম বলি আর নির্বাহী প্রধান কাছে ফোন দেয় তা বিপদের আর করলেই রাত্রি। আমি বলছি স্যার আমার নাম হলো রজব আলী। উনি দেখি যে ফোন দিয়েছে নির্বাহী প্রধানের কাছে, বলছে এই আপনার রজব আলী কোনো কথা শোনে না, আমার রুমের এসি ঠিক করে যে কবে এই এসি নষ্ট করে ঠিক করে যাচ্ছে না, ওই আমাকে রুমেতে বের করতে বলে এই তুমি আর আমার রুমের সামনে আসবে না। এর মধ্যে ওরা নির্বাহী প্রধান রজব আলীর ফোন দেয়, রজব দেখি দৌড় মারতে মারতে আসতে এসে ওনার রুমের সামনে টোকা দিচ্ছে, যে বলছে এই কে? বলছে স্যার আমি রজব আলী। এই তোমার তো বলি আমার রুমের সামনে আসবে না, তুমি রুমের সামনে আসতে কেন? আবার টোকা দিচ্ছে, বলছে কে? বলছে স্যার আমি এসি মিস্ত্রির রজব আলী। তুমি যদি রজব আলী তাহলে আগে যেটা গেছে ওইটা কেরা।